আমার মতো কেউ কি আছো খেতে ভালোবাসো? আমি কিন্তু খেতেও ভালোবাসি আর বানাতেও ভালোবাসি। তাই আজকে দোকানের মতো সুজির লাড্ডু বানিয়ে নিলাম বাড়িতে বসে, কারণ বিকেল হলে আমার কি খাবো খাবো লাগে, তাই আমি ঘরে বাড়িতে বসে বসে বানিয়ে নিলাম দোকানের মতো সুজির লাড্ডু। তো সুজির লাড্ডু বানাতে কী কী লাগছে চলো দেখে নাও আজকে রেসিপি।
তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি, আর এখানে নিয়ে নিয়েছি চিনির গুঁড়ো। তো আরও কী কী লাগছে সেটাও তোমাদেরকে দেখাবো তারপরে পরে যা। তো দেখো প্রথমে আমি কি কি নিয়ে নিচ্ছি। তো প্রথমে আমি দেখো এক বাটি এখানে সুজি নিয়েছি। তোমাদেরকে বললাম প্রথমে আমি এখানে সুজিটা ঢেলে দিয়েছি, আর যে বাটিতে আমি সুজিটা নিয়েছি সেই বাটি সেম বাটিতে আমি এক বাটি দুধ দিয়ে
তো গাইস, তোমরা এখানে লিকুইড দুধ বা পাউডার দুধও ইউজ করতে পারো।
ভালোভাবে সুজির মধ্যে মিক্স করে নেব। মিক্স করে তারপরে এই সুজিটাকে আমি 10-15 মিনিট রেখে দেবো রেস্টের জন্য। 10-15 মিনিট পরে আবার ফিরে আসবো। তো এটা আমার ভালোভাবে মিশা করা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে 15 মিনিট রেস্টের জন্য রেখে দিচ্ছি। 15 মিনিট পরে আবার ফিরে আসছি। এবার দেখো 15 মিনিট পরে ফিরে এসেছি। এবার দেখো পুরো টেনে দিয়েছে দুধটাকে সুজিটা। যেহেতু আমি বেশি দিইনি, একে মাপে দিয়েছি, দেখতে পেরেছো তোমরা। এবার দিয়ে দিব আমি এর মধ্যে চিনি গুঁড়ো করে রেখেছিলাম সেটা 1 চামচ, তো সেটা দিয়ে দিলাম আমি এভাবে। দিয়ে এবার আরও ভালোভাবে মিক্স করে নেব। অনেকজনে আমার ভিডিও দেখো ঠিকই, কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না। যদি একটু লাইক করে দাও তাহলে আমার মোটিভেশন হয় বা ভালো লাগে অন্য নতুন নতুন ভিডিও দিতে। তো যারা আমার চ্যানেল মানে আমার ভিডিওগুলো দেখো তো প্লিজ অল্প লাইক করে দেবে, আর পারলে অল্প শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। এবার দেখো নেক্সট পর্যায়ে এসে পড়লাম। এবার আমি এখানে একটা কড়াইতে তেল গরম করে নিলাম। তেলটা তোমরা হয়তো সাদা তেলও নিতে পারো, না হলে সর্ষের তেলও নিতে পারো। তো আমি সাদা তেল নিলাম। সাদা তেল নিয়ে এবার আমি এখানে ব্যাটারগুলো দিয়ে দেব। তো আমি এখানে চামচ দিয়ে দিচ্ছি, কারণ কোনো শেপের দরকার নেই, তাই আমি এখন হাতে দিচ্ছি না, আমি এখন চামচ দিয়ে দিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো। তো এটা আমি ভালোভাবে ভেজে নেব। সেরকম লাল করব না, মানে অল্প হালকা ব্রাউন কালার করব, যেহেতু এটা আরও ভাজতে গুঁড়ো করতে হবে। দেখো এবার আমার এটা হয়ে গেছে। হালকা আঁচটা কিন্তু হালকাভাবে রাখতে হবে, বেশি হাই করা যাবে না। অল্প ব্রাউন কালার হলেই এবার তুলে নিব।
তো যাই হোক, আমি বলতে ভুলে গিয়েছিলাম, welcome back to my channel KSP lifestyle. তো চলো, আমি যেহেতু ভিডিওটা স্টার্ট করে দিলাম তাই আর কিছু বলবো না। আর আমি আগেও বললাম, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা নিশ্চয়ই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো, তারপরে এটা আমি তুলে নিচ্ছি।
বাটিতে যেগুলো ব্যাটার আছে সেগুলো সবগুলো ভেজে।
তো গাইজ দেখো, এটা আমার ঠান্ডা হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর আমি এটা ছোট ছোট করে টুকরো করে নিলাম। টুকরো করে এটা আমি এখন যেটাতে আমি চিনি গুঁড়ো করেছিলাম সেটাতে আমি আবার গুঁড়ো করে আবার আসছি। আরেকটা কথা বলি, মানে আমার মতন কারা কারা করো জানি না, একটু একটু টেস্ট করে কারা কারা করো মানে আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু ওরকম আছি, হ্যাঁ, অল্প মানে টেস্ট করে দেখি কেমনটা হয়েছে। কিন্তু এটা আমি খেয়ে দেখেছি, দারুণ হয়েছে। তোমরা যদি মানে পুরোটা খাবে না, পুরোটা খেলে তো আবার হবে না, তাই অল্প একটা তোমরা ট্রাই করে দেখবে, অনেকটাই টেস্টি হয়। কিন্তু এটাও খাওয়া যায় গরম, মানে বৃষ্টির সিজন, বৃষ্টি পড়লে বা এরকম ঠান্ডার দিনে কিন্তু এগুলো ট্রাই করা যায়, যেহেতু তেলে ভাজা একদম পুরো মুচমুচে। তাই এটা অল্প খেয়ে দেখলাম, অনেকটাই দারুণ লেগেছে। আবার সবটা খেয়ে শেষ করবে না। তো যাই হোক, এটা আমি এবার গুঁড়ো করে আবার ফিরে আসছি। এবার গুঁড়ো করে নিয়ে আসলাম। তো এইভাবে গুঁড়ো করলে হয়ে যাবে, বেশি দানা দানা বেশি ছোট ছোট করতে হবে না। এভাবে আমি গুঁড়ো করে নিলাম। এরপরে আমি কি করছি দেখো, এরপর দেখো এই সেই বাটিটাতে আমি এখানে জল নিয়ে নিয়েছি, গরম জল আমি দিয়ে দিলাম এতে। আর যে আমি তোমাদেরকে বললাম যে বাটিতে আমি গরম জল নিয়েছি সেই বাটিতে কিন্তু আমি সুজিয়ে নিয়েছিলাম, আর সে বাটিতে আমি দুধ নিয়েছিলাম। সেম একই বাটিতে আমি কিন্তু সব মেপে নিচ্ছি। আর যেটা আমি মেপেছি সেটা মানে যে বাটিতে নিয়েছি ও সেই বাটিতে কিন্তু ও করলে কিন্তু আন্দাজটা খুব ভালোভাবে পাওয়া যায়। তোমরা দেখতে পেরেছো আমি যেভাবে করলাম কিন্তু কোনো কিছুতে আমি প্রবলেম পাইনি, সব কিছুতে একদম সেম ছিল। তো এবার আমি এখানে জলটা গরম হয়ে এসেছে, তো অল্প অল্প গরম হয়ে এসেছে দেখ। আর আমি যেহেতু গরম জলে দিলাম, মানে বেশি ঠান্ডা দিইনি, আগে গরম করে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম, তো বেশি টাইম লাগেনি। এবার আমি এতে দিয়ে দিব সেম বাটিতে চিনি। দেখো জল আমার যেহেতু পুরো গরম ছিল তাই বেশি টাইম লাগেনি। এবার আমি এই বাটিতে সেম বাটিতেই চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু এবার আমি গুঁড়ো করে নিই, গোটা চিনি দিয়ে দিচ্ছি এখানে। এটা পুরো মিক্স করে নেব এবার। যেহেতু আমার চিনিটা অল্প বয়েল করা শুরু হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি দিয়ে দিব ইয়েলো। আমার কাছে এখন আপাতত ইয়েলো কালার আছে, তাই আমি ইয়েলো কালার দিয়েছি। তোমরা পারলে অরেঞ্জ কালারও দিতে পারো, ফুড কালার। এবার আমি এখানে ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো ফুড কালার। তোমাদেরকে বললামই যদি অরেঞ্জটা থাকে অরেঞ্জটাও দিতে পারো, ইয়েলো দিতে হবে বলে কোনো কথা নেই, অরেঞ্জ দিলেও ভালোই লাগবে। তো এবার আমি ফুড কালারটা দিয়ে এবার পুরো চিনিটাকে পুরো গলে নেব। গলে যতক্ষণ না চটচটে হয় ততক্ষণ এটাকে আমি গরম করে নেব। তারপরে দেখতে থাকো। এবার দেখো চিনির শিরাটা পুরো রেডি হয়ে গিয়েছে। এতে আমি অল্প 2-3টে এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সেটা দিয়ে আবার মিক্স করে নেব ভালোভাবে। তো চিনির শিরাটা যেভাবে রেডি হয়ে গেছে কিভাবে তোমরা মানে বুঝতে পারবে সেটা দেখে নাও। এই যে দেখো চটচটে হয়ে গিয়েছে। তো এবার এর পর্যায়ে আমি কি করছি দেখো। তবে দেখো এই মিশ্রণটা কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদেরকে বললাম এটা বানানোর সময় কিন্তু একটা টিপস তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা হলো স্টিমটা কিন্তু বেশি হাই করবে না, বেশি লো করবে না, মিডিয়াম রাখবে। তো এটা আমার রেডি হয়ে গেছে যেহেতু আপাতত। এবার আমি স্টিমটা আরও ছোট করে দিয়েছি। ছোট করে এবার আমি মিশ্রণগুলো দিয়ে দিচ্ছি এতে। সবগুলো ঢেলে দিলাম। এবার ভালোভাবে মিক্স করে নেব। বুঝতে পারলে এক একটা আমি তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে ভালোভাবে বলে বলে করলাম, তো আশা করি তোমাদের বুঝতে সুবিধাই হয়েছে। এটা এবার আমি অল্প অল্প পরে ঠান্ডা, এটা এখন আমি অফ করে রেখে দিব গ্যাসটা। আরও 15 মিনিট বা 20 মিনিট পরে ফিরে এসে তারপরে তোমাদেরকে দেখাবো আরও কেমনটা হয়েছে। তো এটা আমার সেরকমভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এটাতে কিন্তু অরেঞ্জ কালার দিলে কিন্তু আরও খুব মানে কালারটা আরও ভালো লাগতো। যেহেতু আমার কাছে অরেঞ্জ কালার ছিল না, তাই ইয়েলো কালার দিয়ে করলাম। তো কীভাবে কেমনটা হলো দেখতে বুঝতেই পারছো। আর তোমাদের কাছে যদি অরেঞ্জ কালার থাকে তাহলে অরেঞ্জ কালার দিয়ে, অরেঞ্জ ফুড কালার দিয়ে তোমরা ট্রাই করতে পারো। তো এবার আমি গ্যাসটা অফ করে দিব। অফ করে তারপরে আরও 20 মিনিট পরে ফিরে আসছি। এবার দেখো আমি 20 মিনিট পরে ফিরে আসলাম। এটা এবার পুরো রেডি হয়ে গিয়েছে, বেশি ঠান্ডা হলেও হবে না। এই পর্যায়ে আমি দিয়ে দেবো, তোমাদের বাড়িতে যদি ড্রাই ফ্রুট থাকে তাহলে ড্রাই ফ্রুট দিতে পারো, না হলে চারমগজ। তো আমার বাড়িতে এখন আমার বাড়িতে চারমগজও নেই, ড্রাই ফ্রুটও নেই, আপাতত কাজু ছিল তাই আমি কাজু এবার দিয়ে দিয়েছি। আর কাজু আমি বলছি না কাজু দিবে বলে, আমি এটা এমনি দিয়েছি। তোমরা কিন্তু চারমগজ বা ড্রাই ফ্রুট থাকলে সেটা দিয়ে দিবে, সেটা দিলে কিন্তু অনেকটাই দেখতে ভালো লাগবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এবার এটা আমি পুরো মিক্স করে নেব। মিক্স করে তারপরে কি করছি দেখো, এই আমার মিক্স করা হয়ে গিয়েছে। আর দেখো আমি এখানে দিয়ে দিব কিছু নারকেল গুঁড়ো। নারকেল গুঁড়োটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, না হলে না দিতেও পারো। আমার বাড়িতে ছিল তাই অল্প করে দিয়ে দিচ্ছি। এটা এবার দিয়ে ভালোভাবে আরও ভালোভাবে মিক্স করে নেব।
তো এটা ঠান্ডা হয়ে গিয়েছে যেহেতু, তাই তাড়াতাড়ি করে করতে হবে, না হলে পরে ভালোভাবে হবে না। তারপর দেখো এটা এবার পুরো রেডি হয়ে গেছে। এবার এভাবে অল্প নিয়ে তোমাদের মানে আন্দাজ মতো শেপ দিয়ে নেবে। তো আমি বেশি বড় করিনি, ছোট করিনি, এভাবে করে নিলাম। একটু একটু দেখতে বুন্দিয়া লাড্ডুর মতন লাগছে না, কিন্তু এটা বুন্দিয়া লাড্ডু না অ্যাকচুয়ালি। এখানে কিন্তু অরেঞ্জ কালারটা অল্প মিস্টেক মানে মিস করে গিয়েছে, না হলে অনেকটাই দারুণ লাগছিল আরও। আমাকে তো ইয়েলোটাও মানে খারাপ লাগছে না, তোমাদেরকে কেমনটা লেগেছে তোমরা কমেন্টে জানাবে। আর একবার ঘরে বানিয়ে দেখবে, আর ঘরে বানানো হলে আমাকে অবশ্যই বলবে। তো আর আমি কিন্তু খেতে অনেকটাই ভালোবাসি, তাই আমার মানে এখন যেহেতু ঠান্ডা সিজন চলছে, তাই আমাকে কিন্তু মানে বিকেল হলে কিন্তু কি খাবো, কি করব, কি বানাবো সেটাই আমার মাথায় চলে আসে। তাই আমি কি করব কি না করব সেটা মানে বানাই আর তোমাদের সাথে শেয়ার করি। তো আমার মতন যদি তোমরাও খেতে ভালোবাসো বা বানাতেও ভালোবাসো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। Tata, good night. আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি।